পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র অধ্যায় 10 দেশপ্রেম ও জাতীয়তা থেকে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। ১ নং প্রশ্ন, বাংলাদেশ প্রতিষ্ঠায় জাতীয়তার কোন উপাদানটি ভূমিকা রেখেছিল? ভাষা। জাতীয়তা এক প্রকার মানসিক ধারণা কথাটি বলেছেন কে? উত্তর রেনান। জাতীয়তার ধারণা মূলত সামাজিক ধারণা। উত্তরটি যদিও ভুল, উত্তরটি হবে মানসিক ধারণা। দেশপ্রেম শব্দটির ইংরেজি প্রতিশব্দ কি? প্যাট্রিয়টিজম। জাতীয়তা কি? জাতীয়তা হচ্ছে মানসিক চেতনা। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। উক্ত বন্দনায় কি প্রকাশ পেয়েছে? উক্ত বন্দনায় দেশপ্রেম প্রকাশ পেয়েছে। জাতীয়তাবাদ সৃষ্টি করে কি? দেশপ্রেম সৃষ্টি করে। কোন শতাব্দীতে জাতীয়তাবাদের ধারণার উদ্ভব হয়? পঞ্চদশ। জাতীয়তার পূর্ণরূপ কোনটি? জাতি। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকায়ে মাথা, এ গানে ফুটে উঠেছে দেশপ্রেম। রাজনৈতিক চেতনাবোধ থেকে তৈরি হয় জাতীয় ঐক্য। জাতীয়তাবাদের প্রবক্তা কে? ম্যাকিয়াভেলি। নেশীয় শব্দের বাংলা অর্থ কী? উত্তর বংশ। জাতি ও জাতীয়তার পার্থক্য নির্দেশ করে কোনটি? রাজনৈতিক সংগঠন। ফরাসি চিন্তাবিদ রেনান, জাতীয়তা একটি মানসিক সত্তা, এটি এক প্রকার সজীব মানসিকতা। সংজ্ঞাটিতে মানসিক সত্তার কোন দিকটি ফুটে উঠেছে? উত্তর দেশপ্রেম। জাতীয়তা শব্দের ইংরেজি প্রতিশব্দ কি? ন্যাশনালিটি। জাতীয়তা ধারণার প্রবক্তাকে? ধারণার প্রবক্তাকে? উত্তর হবে জাতীয়তা ধারণের প্রবক্তা ম্যাকিয়াভেলি। জাতীয়তার অপরিহার্য উপাদান কোনটি? মানসিক ঐক্য। প্যাট্রিয়টিজম শব্দটি কোন ভাষা থেকে এসেছে? গ্রিক ভাষা থেকে এসেছে। The idea of nationalism এটি কার লেখা? হ্যান্স কোন। নেশাস কি জাতীয় শব্দ? এটি একটি ল্যাটিন শব্দ। তারপরে রয়েছে 22 নং প্রশ্ন, নেশীয় শব্দটি কোন ভাষার? উত্তর ল্যাটিন ভাষার। জনসমাজ প্লাস রাজনৈতিক চেতনা সমান সমান কি? উত্তর হবে জাতীয়তা। জাতিরাষ্ট্রের প্রবক্তা কে? ম্যাকিয়াভেলি। জাতীয়তার ধারণা মূলত মানসিক ধারণা। ইংরেজি প্যাট্রিয়টিজম শব্দটির অর্থ কী? দেশকে ভালোবাসা। কোনটি জাতীয়তার উপাদান? ভৌগোলিক ঐক্য। জনসমষ্টির মানসিক ঐক্য অনুভূতির মাধ্যমে কি গড়ে ওঠে? জাতি। নিজ দেশের প্রতি আনুগত্যকে কি বলে? দেশপ্রেম। কোন ঐক্যটি জাতীয়তার অপরিহার্য উপাদান? মানসিক বা ভাবগত ঐক্য। এক ধরনের আধ্যাত্মিক চেতনা ও মানসিক ধারণাকে বলা হয় জাতীয়তা। দেশপ্রেমের মূলে রয়েছে কি? জাতীয়তার চেতনা। কোনটি জাতীয়তার উপাদান? বংশগত ঐক্য। উৎপত্তিগত দিক থেকে জাতি ও জাতীয়তা বলতে কী বোঝায়? একই বংশোদ্ভূত জনসমষ্টি। নেশীয় ও নেইশাস শব্দ দুটি কোন ভাষা থেকে এসেছে?
উত্তরটি হবে ল্যাটিন। 36 নং প্রশ্নে বলা হলো, আবদুল্লাহ পশ্চিমবাংলায় বসবাস করে, তার নৃতাত্ত্বিক জাতীয়তা বাঙালি হলেও রাষ্ট্রিক জাতীয়তা হবে কোনটি? সঠিক উত্তরটি হবে ভারতীয়। মানুষের জীবন ধারণের জন্য যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা অপরিহার্য, ঠিক তেমনই জাতি গঠনে অপরিহার্য হল রাজনৈতিক সংগঠন। জাতিরাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা কে? উত্তর ম্যাকিয়াভেলি। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে উদ্দীপকে কোন বিষয়টি ফুটে উঠেছে? উত্তর হবে দেশপ্রেম। জাতীয়তা কি? জাতীয়তা হলো মানসিক ধারণা ও অনুভূতি। জাতীয়তার ইংরেজি প্রতিশব্দ কোনটি? উত্তর হবে ন্যাশনালিটি। নির্জন বসে সিনথিয়া গাইছিল, বলো যত খাঁটি তার চেয়েও খাঁটি বাংলাদেশের মাটি আমার জন্মভূমি। উদ্দীপকে কোন বিষয়টির চিত্র ফুটে উঠেছে? উত্তর হবে দেশপ্রেম। নেইশাস কোন শব্দ থেকে এসেছে? উত্তর ল্যাটিন। জাতীয়তা গঠনের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? মনস্তাত্ত্বিক ঐক্য। জাতীয়তা গঠনের ক্ষেত্রে কোন উপাদানটি শক্তিশালী ভূমিকা পালন করে? উত্তরটি হবে মনস্তাত্ত্বিক ঐক্য। নেইশাস শব্দের অর্থ কী? নেইশাস শব্দের অর্থ জন্ম। রাজনৈতিক চেতনাবোধ থেকে তৈরি হয় কি? উত্তর হবে জাতীয় ঐক্য। জাতীয়তাবাদ সৃষ্টি করে দেশপ্রেম। দেশপ্রেম কি? দেশপ্রেম হচ্ছে মাতৃভূমির প্রতি ভালোবাসা, মাতৃভূমির প্রতি মমত্ববোধ। 50 নং প্রশ্নে বলা হলো, জাতি গঠনে কি প্রয়োজন? জাতি গঠনে প্রয়োজন হচ্ছে ঐক্যবদ্ধ জনসমাজ, এর পাশাপাশি রাজনৈতিক সংগঠন এবং জাতীয়তা, এর পাশাপাশি রাজনৈতিক চেতনা। নেশাস এর শাব্দিক অর্থ কোনটি? উত্তর হবে জন্ম। জাতীয় জনসমাজ ও রাজনৈতিক সংগঠনের সমন্বয় কোনটি গঠিত হয়? উত্তর হবে জাতি। কোনটি ছাড়া জাতি গঠিত হতে পারে না? খুবই গুরুত্বপূর্ণ এটা। উত্তর হবে সরকার গঠন। নিচের কোনটিতে সংগঠন বিদ্যমান থাকে? জাতি। জাতি কি? জাতি হচ্ছে জাতীয়তাবাদী চেতনার ফসল। রেনান কোন দেশের রাষ্ট্রবিজ্ঞানী? ফ্রান্স। কোন যুগে ধর্ম জাতি গঠনে প্রধান উপাদান হিসেবে গণ্য হতো? ধর্ম জাতি গঠনে প্রধান উপাদান হিসেবে গণ্য হতো প্রাচীন যুগে। জাতির ভাব যেমন জাতীয়তা, ঠিক তেমনই জাতীয়তার ধারণাই জাতীয়তাবাদ। জাতীয়তা সজীব মানসিকতা কে বলেছেন? রেনান বলেছেন। জাতীয়তা ধারণার প্রবক্তা কে? উত্তর ম্যাকিয়াভেলি। কোনটি নৃতাত্ত্বিক জাতীয়তার উদাহরণ? উত্তরটি হবে বাঙালি। বর্তমানকালে রাষ্ট্রগুলোর অধিকাংশ প্রকৃতি হল জাতিরাষ্ট্র। জাতীয়তার চেতনাসম্পন্ন জনগোষ্ঠী নিজেদের অন্যদের থেকে কেমন মনে করে? উত্তর আলাদা মনে করে। 64 নং প্রশ্নে বলা হয়েছে, জাতীয়তার সৃষ্টি হয় কিভাবে? সঠিক উত্তরটি হবে দেশের প্রতি ভালোবাসা থেকে। জাতীয়তার সামাজিক উপাদান কোনটি? ভাবগত ঐক্য। জাতীয়তার ধারণা হলো ভাবগত উক্তি। উক্তিটি কার? উক্তিটি করেছেন রাজনৈতিক সংগঠন।
জাতীয়তা জাতিতে পরিণত হয় কিসের মাধ্যমে? স্বাধীন রাজনৈতিক সংগঠনের মাধ্যমে। জাতি ও জাতীয়তার পার্থক্যর মূলে কোনটি প্রধান? রাজনৈতিক সংগঠন। কিসের ভিত্তিতে ভারত পাকিস্তান বিভক্ত হয়েছিল? রাজনৈতিক ভিত্তিতে। এটা ভুল হবে, উত্তরটি হবে ধর্মের ভিত্তিতে। নিচের কোনটি জাতীয়তাবাদের উপাদান? উত্তর, জাতীয়তাবাদীর উপাদান হচ্ছে ধর্ম। সকলকে ধন্যবাদ পাশে থাকার জন্য।